সিলভার জুয়েলারি দেখতেও যেমন ভালো লাগে, পরতেও ভালো লাগে। তো ইদানিং ট্রেন্ডিং জুয়েলার্সের মধ্যে সিলভার জুয়েলারিগুলো খুব ট্রেন্ডি এবং অনেকেই খুব ফ্যাশনেবল হিসেবে ইউজ করে থাকেন। আমার কাছেও ভালো লাগে ব্যক্তিগতভাবে। তো যাদের যাদের ভালো লাগে তারা হচ্ছে এই অক্সিডাইসের জুয়েলারি এবং সিলভার জুয়েলারিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। তো হাতের ব্রেসলেটের মধ্যে অনেক টাইপের অনেক ডিজাইনের আপনারা কালেকশন পেয়ে যাবেন। একটু করে, যেহেতু এখানে অনেক কালেকশন, তো একটু করে আপনাদের ডিজাইনগুলো সম্পর্কে ধারণা দেয়। এগুলো হচ্ছে গিয়ে 180 থেকে 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্য যেগুলো একটু সাইজে বড় হয় সেগুলো আবার প্রাইস একটু বেশি, আবার একটু যেগুলো একটু চিকন বা সাইজেও ছোট সেগুলো প্রাইসও একটু কম হয়। তো অপ্রাসঙ্গিক অনেক কিছু না বলে বরং আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে নেই। এই যে দেখুন, এটা খুব ঝুনঝুনির মধ্যে, একটু যারা সাউন্ড চান তারা কিন্তু, যেমন আমরা নুপুরের যে সাউন্ডগুলো আগে পেতাম ছোটোবেলা, ওই সাউন্ডেরও কিন্তু অনেক জুয়েলারি রয়েছে। এছাড়া এগুলো সব হচ্ছে স্টোন অক্সিডাইসের উপর স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা রয়েছে। এগুলো খুব কম, মানে 350 টাকার ভেতর, 250 থেকে 350 টাকার মধ্যে আপনারা কমপ্লিটলি সেটগুলো পেয়ে যাবেন, কানের রিং এবং গলার নেকলেস সহ। এছাড়া বিভিন্ন ধরনের চোখা রয়েছে, হার রয়েছে, বিভিন্ন ধরনের অ্যান্টিক জুয়েলারিও রয়েছে। না, আমাদের এই শপটা পুরো।